মিজানের পালা কিন্তু ছোটখাটো কোনো পালা না। দাউদ আলাইহিস সালাম বলে, ওগো আল্লাহ, মিজান দেখবার চাই। মিজান দেখাইছি, আর পয়গম্বর দাউদ বেহুশ হয়ে পড়ে গেছেন। কি লেগে বেহুশ হইছ দাউদ? আমার মিজান দেখা কেন বেহুশ হয়ে পড়ছ? দাউদ আলাইহিস সালাম বলে, এত বড় মিজানের পালা, এটা আমার উম্মত কেমনে ভরবো? কিভাবে আমার উম্মত এটা কি ভর্তি করবে? কারণ মিজানের পালা ছোটখাটো পালা নয়। সাত তবক জমিন, সাত আসমান, গ্রহ নক্ষত্র ধরে ধরে সৃষ্টি জগৎ যদি মিজানের পালায় তুলে দেওয়া হয় তাও ভরবে না। এত বড় পালা কিন্তু গুণগত মানের ছোট্ট আমল দিয়া এটাকে মাওয়াজিনকে ঝুঁকায় দিবে, পালাটাকে ভারী বানায় ফেলবে। আল্লাহ বলে, দাউদ, বেশি আমল লাগে না, বড় পালা, কিন্তু আমার কোন কোন বান্দার একটা খেজুরের সাদকায় মিজানের পালা বহন করার যোগ্যতা রাখে না। আমার কিছু বান্দার একটা খেজুরের সাদকার ভারে নেকির পালা ওজনদার হইয়া ঝুঁকা পড়বে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এই যে যেই আমলের দ্বারা মিজান ঝুঁকে যাবে, সেই আমলের গুণগত মানের ভেতরে একটা মান হলো দাইমি হওয়া, ধারাবাহিক হওয়া। রোজা ধারাবাহিক হওয়া চাই, নামাজ ধারাবাহিক হওয়া চাই, ইবাদত ধারাবাহিক হওয়া চাই। রমাজানে খুব বুজুর্গ ছিলাম ইয়া, শাওয়ালে বুজুর্গি শেষ। এরকম ধারাবাহিকতা বিহীন ইবাদত নয়, ধারাবাহিকতা কাম্য। ধারাবাহিকতার ইবাদত যদি অল্প হয়, এর দ্বারা রবের দিদার পেয়ে যাবে, আল্লাহর সাথে দেখা হয়ে যাবে। ধারাবাহিক ইবাদত খায়রুল আমল, যেটা যেগুলো উত্তম আমল, ওই উত্তম আমলের একটা সিফাত হলো, বহু সিফাতের ভেতরে একটা উত্তম আমলের একটা দিক হলো এটা দায়েমি হইলে, ধারাবাহিক হইলে, এটা ছোট হইলে এটা দামি হয়। কারণ মিজানের পালায় কিন্তু বান্দার আমলটা কত বড় এটা দেখা হবে না, আমলের গুণগত কিছু মান দেখা হবে, যে মানের কারণে মিজানের পালায় আমলগুলো ওজনদার হবে।
আমাদের জিন্দেগিতে আমরা যত নেক আমল করি, সব নেক আমলগুলা ওজনওয়ালা বানাইবার মেহনত করতে হবে। কারণ হলো ময়দানে মাহশরে ছোট ছোট আমল যদি ওজন বেশি হয়, তাহলে এই ছোট আমলের কারণে আল্লাহ তাআলা বান্দাকে আল্লাহর জান্নাত দান করবে। একটু আগে না মুফতি সাহেবের কাছে বললেন জান্নাতে যেতে চান, ছোট আমল দিয়েও জান্নাতে যেতে হবে। এই উম্মতের উপরে আল্লাহ পাকের বহু রহম, তার ভেতরে একটা রহম হইল এই উম্মত ছোট করে দেয়, পায় বড়। ইবাদতের ধারাবাহিকতা ঠিক যদি রাখে তাহলে ওই ইবাদতটা কম হইলেও আল্লাহর কাছে দামি হয়, মিজানের পালায় ওই ইবাদতটার মূল্য আল্লাহর কাছে বেড়ে যাবে। ইবাদতের মূল্য বাড়াইতে হবে যে কোনো ভাবে আমাদেরকে, কারণ হায়াত ছোট তো, দাউদি হায়াত তো আমাদের না। দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের মতো মানুষ সাওমে দাউদি, একদিন রোজা রাখতেন, একদিন ইফতার করতেন। শরীয়তে রোজা ছিল এরকম। হায়াত অনেক লম্বা ছিল, ওই যুগের মানুষের হায়াত হাজার বছরের উপরে ছিল। আমাদের হায়াত কিরকম? হ্যাঁ, আরে ষাট বছর পাওয়া এখন কষ্টকর। সত্তর বছরের মানুষ আপনাদের গ্রামে ফরমালিন ছাড়া কিছু খান দিয়ে কিছু হায়াতলা মানুষ আছে, দেখেন না শহরে ঠাস ঠাস মরে যায় গেলে, জোয়ান জোয়ান মানুষ মরতেছে। হায়াত মানুষের এখন খুবই ছোট। এত ছোট হায়াতে কয়টা আমল করবেন, আর কয় আমল কইরাই বা মিজানের অত বড় পালাটা কেমনি বা ভরবেন? দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের একটা শখ হইল, হাদিসে আছে, দাউদ নবী শখ করে আল্লাহকে বললেন, ও আল্লাহ, আমার মিজানের পালা দেখতে মনে চায়। কি দেখার শখ? মিজানের পালা দেখতে শখ। পয়গম্বররা কোন শখ করলে পরে আল্লাহ তাআলা পয়গম্বরদের আরজু পুরা করছেন। পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম আরজু করেছেন, আল্লাহ মিজানের পালা দেখবার চাই। তো আল্লাহ তাআলা পয়গম্বরকে মিজানের পালা দেখাইতে নির্দেশ করলেন। এ ফেরেশতারা দাউদকে মিজানের পালা দেখায় দেয়। যেমন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ দেখার আরজু করলেন, বললেন, ওগো আল্লাহ, আপনারে দেখবার চাই, আপনারে দেখুন।
আল্লাহ বলেন, চর্ম চোখ দিয়া আমায় দেখতে পারবে না, লান তারানি, চর্ম চোখের দ্বারায় দুনিয়ায় আমাকে দেখতে পারবা না। কয় না, তাও দেখো। আল্লাহ কয় দেখতে পারবা না, তাও পয়গম্বরের আরজু হলো আল্লাহকে দেখবে। ঠিক আছে, যদি দেখতে চাও, যদি দেখার তীব্র আশাই তোমার থাকে, লান তারানি শোনার পরেও যদি দেখতে মনে চায়, তাইলে উপায় হলো উনজুর ইলাল জাবাল, পিছনে পাহাড় আছে, পাহাড়ে তাকাও। আমাকে দেখতে না পারলেও আমার নূরের তাজাল্লির একটা ঝলক পাহাড়ে ফেলতেছি, সেটার দিকে তাকায়, ওইটা দেখো। কোরআন বলে পয়গম্বর মুসা তাকাইলেন আর আল্লাহ তাআলা নূরের তাজাল্লির একটা ঝলক পাহাড়ে ছেড়ে দিলেন। আল্লাহর নূরের এই তাজাল্লির ঝলক দেখা পয়গম্বর বেহুশ হয়ে পড়ে গেলেন। নবী তো আরজু করছে, দেখাইছে। হযরত দাউদ আলাইহিস সালামের আরজু হলো, আল্লাহ মিজান দেখবার চাই। হাদিসে আছে মিজানের দুইটা পালা, আরশে আজিমের ডান পাশে হবে নেক উঠানোর পালা। অর্থাৎ আপনার আমার জীবনে যত নেক কাজ আপনি আমি করেছি, যত সুবহানাল্লাহ বলছেন, আলহামদুলিল্লাহ বলছেন, এই যে মাহফিলে বয়ে রয়েছেন, কোরআন শুনতেছেন, আলেমদের চেহারা দেখতেছেন, ভালো কাম যত করতেছেন, এই সব ভালো কাজগুলা মিজানের ডান পালায় তোলা হবে। আরশে আজিমের ডান পাশে নেকির পালার ভেতরে এই আমলগুলা তোলা হবে। আর মানব জীবনে যত গুনাহ এ মানব মানুষ এই জমিনের উপরে হায়াতে করবে, মানুষের সব বদগুলাকে মিজানের বাম পালায় তুলে দেয়া হবে। যার নেকির পালা ওজন ভারী হবে, নেকির পালায় নেক বেশি, বিষয়টা তা না। কোরআন বলে ফাআম্মা মান সাকুলাত ফাআম্মা মান সাকুলাত মাওয়াজিনুহু ফাউম্মুহু হাওয়িয়া। তার মানে ওজনের কথা আছে, সংখ্যার কথা নাই। এটা বলা হয় নাই কার নেকি বেশি গয়না পাওয়া যায়, দেখ তার জান্নাত, তার উপরে আল্লাহ রাজি। না না, এই দেখ কার গুনাহ বেশি গয়না দেখ, যার গুনাহ বেশি ও দোজখী, এটা বলা হয় নাই। বলা হইতেছে নেকির ওজন যার বেশি, যার নেকির পালা ওজনদার হবে সে জান্নাতি, সে তার উপর আল্লাহ খুশি। আর যার গুনার পালা ভারী, নেকের পালা হালকা, গুনার পালা ভারী, দোজখে পড়ে যাবে। আর যার নেকের পালা ভারী, গুনার পালা হালকা, সে আল্লাহর জান্নাতে যাবে। তার মানে আল্লাহর রাসূল বলেন, কারোর কারোর জন্য তার অল্প আমল মিজানের পালাকে ওজনদার বানায় দিবে, নেকের পালাকে ঝুঁকায় দিবে। কেউ কেউ অল্প আমল দিয়াও আল্লাহর জান্নাতে চলে যাবে। আমল তো অল্প, কিন্তু এটা গুণে মানে ভালো আমল যা মিজানের পালাকে ওজনদার করে দিচ্ছে। এজন্য আমল সংখ্যা বাড়াইলে ওজনদার হবে, বিষয়টা এমন না। অনেকের আমল নামার ভেতরে পঁচিশ তিরিশটা হজই আছে, মনে করেন প্রতি বছর হজে যায়। আমি কয়বার হজে গেছি আমার গোনা নাই, এখন কয়দিন হিসাব ছিল, এখন আর হিসাব নেই। কতবার গেছি উমরায়, কতবার গেছি গোনা নাই। এখানে বহু মানুষ এমন আছে তার কয়বার হজ হইছে গোনা নাই। তার মানে হলো দুই হাজার চার সাল থেকে আমি হজে গেছি, তিন কি বলে তেইশ চলে, তেইশ যদি চলে তাইলে কোন বছরে দুইবারও হইছে। আরবি মাস ইংরেজি মাস হিসেবে দেখা গেছে যে এক সনে দুইবার হয়ে গেছে, এরকম হয়েছে। তাহলে হিসাব, সঠিক হিসাবটা নাই যে কয়বার গেলাম, কে গুনে এত? আল্লাহ নিলে যাওয়া হয়, গণ্যে রাখার টাইম নেই। উমরা কতবার গেছি গণ্যে রাখার টাইম নেই। অনেক উমরা আছে, অনেক হজ আছে, কিন্তু এই সংখ্যাটা, কাউন্টিংটা, এটা মিজানের পালায় হবে না। অনেক রিক্সাওয়ালা আছে, রিক্সাওয়ালা যে জীবনে হজ করতে যায় নাই, কিন্তু তার জীবনে ইশরাকের নামাজ কাজা নাই। আল্লাহ তাআলা তার মহব্বতের ইশরাকের বদলায় হাদিসে আছে, যার সূর্য ওঠার পরে যে দুই রাকাত নামাজ পড়ে, আল্লাহ তাকে কবুল হজ, কবুল উমরার সওয়াব দান করে। এত হজ করছে, মানে করছি তো অনেক, কিন্তু নিয়ত খারাপ ছিল। খাফফাত মাওয়াজিনুহু, নেকির পালা হালকা হয়ে যাবে, গুনার পালাটা ভারী হয়ে যাবে। আর যদি নিয়ত ভালো, হজে যাইতে পারে নাই, কিন্তু মাগার ইশরাকে দাঁড়াইতো, সূর্য ওঠার পরে রিক্সাওয়ালা ইশরাক ছাড়ে না, কি লেগা? ওই যে নবী বলছে হজ কবুল, হজ উমরার সব পাওয়া যাইব, এর লেগা ইশরাক করে কয়, ওগো আল্লাহ, আমি কিন্তু প্রতি বছরে বছরে উমরা করবার পারি না, এত মাল আমারে তুমি দাও নাই, আমার এত মাল নাই যে বাইতুল্লাহ যাই।
ওগো আল্লাহ, তোমার কাবা দেখার শখ কিন্তু আজও পর্যন্ত দেখবার পারি নাই, কিন্তু তোমার নবী বলছে ইশরাক পড়লে নাকি হজ উমরার সওয়াব হয়, আমি কিন্তু ইশরাক কাজা করি না। আয় আল্লাহ, তুমি কিন্তু সওয়াব থেকে যেন আমাকে বঞ্চিত না করো গো আল্লাহ। আল্লাহর কাছে প্রেম আর ভালোবাসা লইয়া দোয়া করছে। তোর নবীর হাদিস প্রমাণ করে তার মোহাব্বত, তার খুলুস ইখলাসের বদলায় আল্লাহ তাআলা দুই রাকাত ইশরাকের বদলায় তাকে হজ উমরার সওয়াব দান করবে।
নামাজ পড়ছে দুই রাকাত, আমলনামায় জমা হয়েছে কবুল হজ। কবুল হজ কামাইন না, আরো কাম আছে। কেউ যদি মা বাবার চেহারায় সুনজরে তাকায় কবুল হজ। এক এক নজরে এক পিস, প্রেমিকার নজরে কয় পিস? কি কথা কও না কে? বেবলার লাহান চেহারা হইছো কে? ওয়াজ এখানে বসে না করে প্রয়োজনে নিচে বসে যায় করবো তোমার লাগে ওয়াজ। কতই এত দূরের থেকে ওয়াজ হয়, ঠিক না বিষয়টা? প্রেমিকার সাথে কয় পিস, খালাতো বোন আর মামাতো বোনের চেহারায় কয় পিস হজ আছে? হ্যাঁ, নজরে নজরে কবিরা গুনাহ আছে। একটি কবিরা গুনাহ দোজখের আগুনে যাওয়ার জন্য যথেষ্ট। কবিরা গুনাহ তওবা ছাড়া মাফ হয় না, একটা মনে রাখো চান্দু। মনে করো যে ওয়াজে আইছো আর কবিরা গুনাহ মাফ হইছে, হুম, এত সোজা না। কিছু কিছু গুনাহ আছে সেগুলো এমনি মাফ হয়। যেমন যেমন জান্নাতে যাইতে হলে তো গুনাহ মাফ করাইতে হইব। কিছু কিছু গুনাহ আছে এমনি মাফ হয়। যেমন এখানে বৈশা রইছেন অত কিছু গুনাহ মাফ হয়ে যেতেছে। সুবহানাল্লাহ, আরো আস্তে করে বলেন, আরো আস্তে আস্তে বলেন। আলেম ওলামার চেহারা দেখলে কি হয়? হ্যাঁ, আমার চেহারা না দেখলেন, হুজুরের চেহারা দেখেন। আবুল ওলামা জীবনে বহু যোগ্য আলেম বানাইছে। আমি এই কথাটা গত বছর যে জেল থেকে বের হওয়ার পরে আসলাম না একবার, হ্যাঁ কই মধ্যনগর আইছিলাম, তো ওখানেও বলছি আমার এক সাথী আছে মৌলানা মাসুদ, বেফাকে এক নাম্বার হয়েছে, হামসাবক আমার হুজুরের খাস ছাত্র, হাতে বানান না ছাত্র। এরকম বহুত আলেম বানাইছে যারা শাইখুল হাদিস, বুখারী শরীফ পড়ায়, বুখারী শরীফ পড়ায় হুজুরের ছাত্র। তাহলে একজন আলেমের চেহারা দেখলেন, চেহারা দেখার লাভ নাই। চেহারা দেখলে খালি কি গুনাহ মাফ নাকি আরো ফজিলত আছে? আরো ফজিলত আছে। জীবনে যদি কারোর সাথে দেখা হয় এক হাজার মৌলবীর লগে, তার দাম, আর যে সারা জনম খালি নায়ক নায়িকা দেখছে তার দাম, দুজন তো সমান সমান, তাই না? কি বলেন আপনারা? কি বলেন, কি মনে হয়? মানে এই বাংলাদেশে চিত্রনায়ক আর চিত্রনায়িকা যতগুলো আছে কোনটারে চিনতে হার দেরি লাগে না। হুম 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 অমুক অমুক।
সব বলতেছে, এত দেখা দেখে। আর আর আরেকজন আলেম চিনি, মৌলভী চিনি, আলেমের চেহারা দেখে, দুইজনের ব্যবধান আছে না? হ্যাঁ, এই শুধু চেহারা দেখার কারণে কেউ সাহাবী, চেহারা না দেখার কারণে কেউ তাবেঈ। সাহাবী কাকে বলে? সাহাবী বলা হয় হলো যে ইমানের সাথে নবীরে যায় দেখছে, নবীর সান্নিধ্য নিছে, নবীর সামনে যায় বইছে, বাস এই আমনেগর মতো এরকম বয়ে পড়ছে, নবীজিরে দেখছে, এক নজর দেখতে দেখছে, একদিন নবীর সামনে বসছে, তো সাহাবী। তার মানে হলো রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আনহু, তার মানে হলো উলাইকা হুমুল মুমিনুনা হাক্কা, তার মানে হলো লাহুম দারাজাতুন ইনদা রাব্বিহিম ওয়া মাগফিরাহ। আল্লাহ তাআলা তাদের জিন্দেগীর সব গুনাহ মাফ করছে। তার মানে হলো আল্লাহ তাআলা তাদের কিয়ামত পর্যন্ত আনেওয়ালা সব মানুষের ভেতরে সম্মানী বানাইছে। তার মানে হলো রাসূল দেখছে তো রাসূল বলে ও দুনিয়ায় রয় নাই, আসমানের তারা হয়ে গেছে। আসহাবি কান্নুজুম, এক নজর নবীজিরে দেখছে এ আসমানের তারার মতো হয়ে গেছে। জমিনের সাধারণ মানুষের সাথে তার আর তুলনা নাই। নজর একটা যে একবার রাসূল দেখছে। অনেকে আছে মনে মনে ভাবতেছে হুজুর মাইক দিয়ে কথা কয়, হুজুর কি মিথ্যা কথা কয়, আমি আরামে এনে বসে বিড়িও খাইতেছি, হুজুরের ওয়াজও শুনতেছি, আমি কি আর ওয়াজ থেকে বঞ্চিত আছি? আর আর একজন হলো মাহফিলে বৈশা চিন্তা করতেছে, হায় রে যারে হারাইলাম তারে আর পাই না, আহমদ শফি হারাইছি পাই না, বাবু নগরী হারাইছি পাই না, নূর হোসেন কাসিমি হারাইছি পাই না, হাফিজি পীরজি সে তো অনেক আগের, যারা চলে গেছে তারা তো নাই, হাল জমানায় যাদের দেখা যাইত শেখুল হাদিস ছিল নাই, মুফতি আমিনী ছিল নাই, এই রোজায়ও বাবা হুজুর নাই, আরো বড় বড় আকাবের আলেমরা চলে গেছে নাই। হায় হায়, এরা চলে গেলে তো এরাও থাকবো না, কমাস কম এগরে একটু দেখে রাখি, ময়দানে মাশারে বলবো আল্লাহ আমি আলেম নই, কিন্তু তোমার নবী বলছে যারে ভালোবাসি তার সাথে জান্নাত, আমি আলেম ভক্ত, আমারে তাদের সাথে জান্নাত দাও। এতটুকুন তো বলা যাবে। আল্লাহর রাসূলকে সাহাবী দেখছে, দেখেই দাম বাড়ছে। অনেকে মনে মনে চিন্তা করে আর আগামী মাসে ভালো হয়ে যাব, আগামী বছর ভালো হয়ে যাব। এই আপনি আগামী মাস পর্যন্ত ঠেকবেন বলছে কি আপনি? এইরকম আগামীকাল আগামীকাল করতে করতে কিছু মানুষ আছে এরা সাহাবী হইতে পারে না। তাদের ভেতরে একজন হলো আবু আব্দুল্লাহ। আবু আব্দুল্লাহ সাহাবী আগামীকাল আগামীকাল করতে করতে সাহাবী হইতে পারে না। এই তাবেঈ সাহাবীদের হাতে কালেমা পড়ে মুসলমান হয়েছে। তিরমিজি শরীফের প্রথম দিক দিয়েই ওনার ঘটনা আছে, তিন নম্বর পৃষ্ঠা চার নম্বর পৃষ্ঠায় আছে হয়তো, তিরমিজি শরীফের শুরু দিকেই আছে। আবু আব্দুল্লাহ সাহাবী হইতে পারে নাই কেন? আলসামি করে। আলসামি করার কারণে নবী দেখে নাই, নবী দেখতে পারে নাই, আর সাহাবী হইতে পারে নাই। সাহাবীদের হাতে কালেমা পড়ে মুসলমান হইছে। ওনার বাড়ি থেকে মদিনা শরীফের রাস্তা আট দিনের মাসাফাত সফর, আট দিনের পথ, আট দিন মরুভূমিতে চললে নবীজির সাথে দেখা হয়। কালেমা পড়ছে আট দিনের রাস্তার দূরত্বে বৈশা সাহাবীদের হাতে। মুসলমান কিন্তু নবীর যুগেই হইছে, নবীর যুগে মুসলমান হইছে, কিন্তু সাহাবীরা বলে, এই আবু আব্দুল্লাহ যাও না মদিনায়, একটু যাও, একটু আল্লাহর নবী দেখালাও, আল্লাহর রাসূলের চেহারাটা এক নজর দেখা সোজা, তাহলে সাহাবী হয়েছে। আবু আব্দুল্লাহ উনি চিন্তা করতেছে আগামীকাল যাবো, তো বলে যে আগামীকালকে রওনা দিব। তো আগামীকাল কি লোকেরা জিগায় কি আজকেও তো গেল না, কয় আগামীকাল যাব। এ আগামীকাল বলতে বলতে লম্বা সময় হয়ে গেছে, আর যায় না। সাহাবীরা বলে রাসূলের জিয়ারত হারাইবি তো, যাস না যাস না, আল্লাহর রাসূলের সাথে দেখা করে। এই তাবেঈ রাস্তা চলা শুরু করেছে। সাত দিন সফর কইরা মদিনার কাছাকাছি চলে আসছে যুলহুলাইফা, মদিনার মিকাত, যেখান থেকে হজের ইহরাম করে মানুষ হজ বাইতুল্লাহর জন্য যায়। যুলহুলাইফা মিকাতের উঁচু জায়গায় দাঁড়াইলে যুলহুলাইফা থেকে মদিনার বস্তি দেখা যায়, মসজিদের মিনারাগুলো দেখা যায়। যুলহুলাইফায় যায় মদিনার দিকে তাকাইলে বড় বড় মিনারা দেখে বোঝা যায় ওই যে নবীর মসজিদ মদিনা।
আর একটু কাছে গেলে দূর থেকে দেখা যায় ওই যে সবুজ গম্বুজ রওজায়ে আতহার, এই গম্বুজের নিচে ঘুমায় আছে আমার সরদার, আমার সরকার মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হাজিরা যখন গাড়িটা যখন যুলহুলাইফার উঁচা জায়গায় চেকপোস্টের কাছাকাছি যায়, আর যখন মদিনার ওই মিনারা দেখা যায়, তোর নবী প্রেমিকরা এখান থেকে চিৎকার করে করে দরুদ পড়ে আর কাঁদতে থাকে। আহ, কত সাধ পূরণ হলো, কত কাল পরে যে আল্লাহর রসুলের রওজার পাশে যাইতেছি, কমাস কম নবীরে এক নজর দেখলে আমি তো সাহাবী হইতাম, দেখতে না পারলো আজকে কবর দেখমু, নবীর রওজার সামনে দাঁড়াইমু। রসুল বলছেন, মান জারা কবরি ওয়াজাবাত লাহু শাফাআতি, যে আমার রওজার সামনে দাঁড়ায় জিয়ারত করলো তাকে শাফাআত করা আমি নবীর উপরে ওয়াজিব হয়ে গেল।
আরে এইটা তো অর্জন হবে। এ কারণে যুলহুলাইফায় দাঁড়ায় হাজিরা কাঁদতে থাকে, গাড়িতে বসে বসে চিল্লা চিল্লা কান্দে। এই আবু আব্দুল্লাহ তাবেঈ এ সফর করে যুলহুলাইফা পর্যন্ত গেছে। যখন যুলহুলাইফায় অবস্থান করতেছে, এই মিকাতে অবস্থানরত অবস্থায় দেখতে পায় যে মদিনা থেকে একটা কাফেলা যুলহুলাইফায় পৌঁছছে, কিন্তু তাদের এই মুসলিম কাফেলাটার চেহারা মুসলমানদের কাফেলা মনে হয়, কিন্তু তাদের চেহারার ভেতরে গম্ভীর হালাত, পেরেশান হালাত, তাদের চেহারায় কোনো হাসি নাই। উনি মনে মনে ভাবলেন নবীর কাছ থেকে বিদায় নিচ্ছে দেখে মনে হয় মন খারাপ, তাই এরকম চেহারা। যা সালাম দিয়া কয়, কোত্থেকে আইলেন? রসুলের কাছ থেকে আইছেন। আমি নবীর কাছে যাইবার লাগছি, অনেক আগে আমি মুসলমান হইছি, আমি একজন মুসলমান, কিন্তু আমি আজকে রসুলের সাক্ষাতে এসেছি, অনেক আগে মুসলমান হয়েছি, আজকে আমি রসুলের সাক্ষাতে যাব, একটু পরে আমি আমার রসুলকে দেখব। সে যখন এই বর্ণনাগুলো দিতেছে আর বলতেছে রসুল আমার কেমন আছে, কাফেলার সবাই নীরব দাঁড়ায় আরো কান্নায় ভেঙে পড়েছে। কাফেলার একজন কয়, আবু আব্দুল্লাহ, কালেমা পড়ে মুসলমান হইলা,
কিন্তু রসুল দেখতে আসতে অবহেলা তুমি কেন করলে? আমরা সবে মাত্র আল্লাহর রসুলকে দাফন শেষ করে কবরে শোয়া দিয়ে আসলাম,
তার মানে হলো অবহেলার কারণে সামান্যর জন্য আল্লাহর রসুলের জিয়ারত থেকে বঞ্চিত হয়ে গেল। সাহাবীর লিস্টে নাম নাই, রসুল দেখে নাই, কিন্তু কালেমা পড়ছে নবীর যুগে, নবী দেখে নাই তাই সাহাবীর খাতায় নাম নাই। সাহাবী আফসোসে চিল্লা চিল্লা কান্দে আর কয়, আহ আহ, আমার আগামীকাল আমাকে বরবাদ করলো, যদি একটু আসতাম আর রসুলরে যদি এক নজর দেখতাম তাহলে সাহাবিয়তের মাকাম পাইতাম। নবী না দেখার কারণে যেমন সাহাবিয়তের মাকাম থেকে বঞ্চিত হয়ে যায়, কিয়ামত পর্যন্ত বহু মানুষ জমিনে আসবে যারা আলেম না দেখার কারণে ওলায়াত থেকে তারা বঞ্চিত হয়ে যাবে।
এই মুসলমান হিসেবে জন্মাইছে, কিন্তু ইহুদ নাসারার দেশে থাকতে থাকতে মৌলবী দেখে না তো জাতি ইহুদি হয়ে গেছে, নাসারা হয়ে গেছে, বহুত আছে। আলহামদুলিল্লাহ, এটা বাংলাদেশের একটা খুশকিসমত গৌরব যে এই দেশের সবাই আলেম না, এই দেশের সবাই কোরআন পড়া জানে না, সবাই তারাবির নামাজের ইমামতি জানে না, সবাই বিশুদ্ধ করে নামাজ পড়া না জানলেও ইমান অনেকের আজও ঠিক আছে, মৌলবী দেখার কারণে, আলেম দেখার কারণে, আলেম দেখার কারণে ইমান ঠিক আছে, শুধু আলেম দেখার কারণে। এই কারণেই তো বিজাতিরা আলেমদেরকে জেলখানার ভিতরে ঢুকায় রাখবার চায়, তোমরা যেন দেখতে না পারো আর তোমাদের ইমান যেন তাজা করতে না পারো। হ্যাঁ, এটাই বাস্তবতা, এটাই বাস্তবতা। আলেমের সোহবত থেকে যেন তোমরা বঞ্চিত হও, এ কারণে সুসজ্জিত কায়দায় জঙ্গিবাদের মালা আলেমের গলায় পরানোর চক্রান্ত বাংলাদেশের মাটিতে চলে। মহতারাম হাজিরিন, খুশনসিব তো আঠাশ বছরের কৃতিত্ব আপনাদের যে ঈদ উল ফিতরের পরে আলেম দেখার আয়োজন আছে। যারা আলেম দেখে তাদের ভেতরে কমাস কম না না এবে নবীর জিয়ারতের কারণে একটা ঈমান তাদের ভেতরে ঢুকে, যে কারণে একদিন তারা তবলিগে চলে যায়, অথবা একদিন হক্কানি পীরের হাত ধরে বায়াত হয়ে যায়, একদিন হয়তোবা তারা নিজের সন্তানকে আলেম বানাইতে মাদ্রাসায় পাঠায়। এইটা এই মাহফিলের কৃতিত্ব। আলহামদুলিল্লাহ। এখন তো এই চরে অনেক ভালো মানের মাদ্রাসাও চলতেছে। আল্লাহ পাক এই নিয়ামতের কদর করার তৌফিক দান করুন। মনে রাখবেন, নিয়ামতের কদর, নিয়ামত থাকতে, দাঁত থাকতে দাঁতের মর্ম বুঝে না।
মাওলানা বদরুজ্জামান সহকারে নবীন উলামারা যারা, তাদেরকে আমি বলে যাব আজকে, পুরান কৃতিত্বকে আবার নতুন করে ফিরে আনো। তোমরা সবাই এটাকে ভালো করে ধরো। দিনদারিকে মজবুত করার স্বার্থে একটি মাহফিল অনেক বড় ভূমিকা রাখে, অনেক বড় ভূমিকা রাখে। এই কারণে মাহফিলের উপরে হুলিয়া আছে মিয়া, মাহফিলের ও এজাজত আনতে হয়, থানা পারমিশন আনতে হয়। গানের পারমিশন মুসলমানের মাটিতে লাগে না, কারণ ওরা ইসলাম আর ইমানকে কবর দিতে চায়, কবর দিতে চায়। এটার পারমিশন লাগে না, এটার পারমিশন লাগে। আল্লাহ তাআলা সহিহ বুঝ দান করুক।